আমার বন্ধু বল্টু। তো পেশায় বল্টু একজন কৃষক। একবার বল্টু ইন্টারভিউ দিতে গেছিল। উপস্থাপক, আপনার ছাগলের আপনি কি খাওয়ান? বল্টু, কোনটারে, কালোটারে না সাদাটারে? উপস্থাপক, কালোটারে। বল্টু, কি খাওয়ায় আবার? ঘাস খাওয়ায়। উপস্থাপক, আর সাদাটারে? বল্টু, সাদাটারে ওই ঘাস খাওয়ায়। উপস্থাপক, আপনি আপনার ছাগলের কোথায় বেঁধে রাখেন? বল্টু, কোনটারে, কালোটারে না সাদাটারে? উপস্থাপক, সাদাটারে। বল্টু, ঘরের বাইরে একটা ঘরে বেঁধে রাখি। উপস্থাপক, আর কালোটারে? বল্টু, কালোটাকেও ওই বাইরের ঘরেই বেঁধে রাখি। উপস্থাপক, ওদের স্নান করেন কিভাবে? বল্টু, কোনটারে, কালোটারে না সাদাটারে? উপস্থাপক, কালোটারে। বল্টু, কিভাবে আবার? জল দিয়ে স্নান করে। উপস্থাপক, আর সাদাটারে? বল্টু, সাদাটাকেও সেই জল দিয়ে স্নান করে। উপস্থাপক এবার রেগে মেগে গিয়ে বল্টুকে বলল, সবই যখন একই রকম তাহলে তখন থেকে সাদা কালো সাদা কালো কালো সাদা জিজ্ঞাসা করছেন কেন? হ্যাঁ? বল্টু, কারণ সাদা ছাগলটা আমার। উপস্থাপক, আর কালোটা? বল্টু, আর কালো ছাগলটা কার আবার? আমারই। উপস্থাপক এই কথা শুনে বেহুশ। যখন জ্ঞান ফিরল তখন বল্টু উপস্থাপকের কানে গিয়ে চুপি চুপি বলল, এবার বুঝলি, যখন টিভিতে একই খবর বারবার বলে আমাদের কানের পোকা মেরে দিস, আমাদের কেমন লাগে? হুম।